আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বলেন কি অবস্থা?
ভাই, আপনারে একটা প্রশ্ন জিজ্ঞেস করার ছিল।
বলেন।
আচ্ছা ভাই, এই দুনিয়ার বুকে সব থেকে বেশি ভালো আপনাকে কে বাসে?
এই দুনিয়াতে সবচেয়ে সবচেয়ে বেশি ভালোবাসে আমার মা।
তারপর?
তারপর আমার স্ত্রী।
আচ্ছা, আপনি যে আপনার স্ত্রীকে ডাকলেন, কি কারণে ডাকলেন এই জায়গাটায়?
ধরেন আমি বাসায় অসুস্থ হয়ে পড়ে আছি, কিংবা অসুস্থ হয়ে গেলাম, কিংবা আমার প্যারালাইসিস হলো, কিংবা আমার জ্বর হলো, মাথা ব্যথা হলো, একটা কিছু হলো, অসুস্থ হলাম, তখনই আমার সেবাটা আমার মা হয়তো বা দূরে আছে। আর সংসার যখন সংসার জীবনটা, তখন স্ত্রীকে নিয়ে সংসারটা করে মানুষ, তাই না?
জি, ঠিক।
তখন স্ত্রীকে নিয়ে তো সংসার করে, সুখে দুঃখে স্ত্রী তো পাশে থাকে।
রাইট। আর যদি আপনার স্ত্রী ওই মুহূর্তে আপনাকে ছেড়ে চলে যায় তখন?
না, স্ত্রী এমন কোনো আমি পাপ করিনি, এমন কোনো কিছু করিনি যে আমার স্ত্রী আমাকে রেখে চলে যাবে।
আচ্ছা ভাই,
এই বিশ্বাস আমার আমার আল্লাহর প্রতি আমার আছে।
যাক, আপনি আল্লাহ বিশ্বাস করেন, আল্লাহ সবার জন্য বিশ্বাসযোগ্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ কথাটা বলার জন্য ভাই। হয়তো অনেকের জানা ছিল না, তার কারণে জিজ্ঞেস করলাম, আপনি কিছু মনে করেন না ভাই?
না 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 না, কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি।
আচ্ছা আচ্ছা, ওকে, আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।